এখান থেকে মেলা চলেন না। আজকাল ওয়াজে সাদের বহুতর খালি সহিল উঠে আর ভাইছেন না নুরা মোতা বিচাবে ও এখন ওয়াজ বলাইতা মেলাখান গেলে তো ওয়াজ শুনলাম মনে নিশ্চিত, কারণ কিতা তাই নবাই দৌড় দিতা কইতা আও না কোন দিন মরি যায় একবার মত কি কোয়া দেখি ভাই মত কি কোয়া দেখা গিয়া কোন হাসর হয়। সরকির যারা উঠোন এরার হাল বালা থাকেনি মাথো না, হ্যাঁ সরকির যারা উঠোন এরার হাল বালা থাকেনি না, সরকির দুই তিন চক্করের বাদে গরম পানি পড়ে দেখছ। ভাই রে ভাই, আল্লাহ হেফাজত করো। এর কারণে যে গরো যে বাড়ির পর্দা আছে এই গরু আল্লাহর রহমত আর বরকত আছে। যে এলাকাত পর্দা নাই, যে এলাকাত পর্দা আছে এই এলাকাত আল্লাহর রহমত আর বরকত। ও বেটির হাসর হইতো নি ফাতিমার লগে যাই ফ্লিপকার্ট অর্ডার করিয়া সড়ক তনে মাল লইতরা। আমি আইছি ও রাস্তায় ও না দেখিয়া লেনদেন ভাই। এখন দোকানদার হলে কই হুজুর দোয়া করবা, আমরা বাজারও বইয়া খালি মশা মারি আর বলে কেনে বলে এখন ফ্লিপকার্টও বেঠিনতে লইলাই। আচ্ছা লও বাদা নাই, তুমি জোয়ান কারেন্ট আলো বেটা, তুমি নো মারিবার কাম করছা, ওটার নাম নি পর্দা। এর কারণে আমার বুজুর্গান এই দুনিয়ার জমিন মাতিতাম নি কিছু, হ্যাঁ জামাইরে খোয়াও নাই। ডেলিভারি পনেরো ফেব্রুয়ারি দুইটা বাইশো দেখতে এই সময় চাচা তাকবা বুয়ালি ভাত বহুত ভাইটা নাই, ইটা করিও না মরবাই। পর্দা হারে হয়, পর্দা একশো ত্রিশ ফর্দর মাঝে এক ফর্দর নাম হইল পর্দা। হও না সুবহানাল্লাহ। পর্দা হইল আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানিয়া যাওয়া হইল আমাদের জন্য ফল। মাত বোঝা গেছে? আমরা এই আইনটারে মানতাম। আমার বুজুর্গের পর্দা খার উপরে ফরজ, শুধু খালি মা বোনদের জন্য নাই, আল্লাহ পুরুষ যারা আছেন তাদের কথা আল্লাহ কোরআন আগে কইছেন, বার করিয়া চাও। কোরআন শরীফের মাঝে একশো ত্রিশটা, কোরআন শরীফের মাঝে ত্রিশটা পারা আছে, এর মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এর মধ্যে একটা সূরা যে সূরার নাম হইল সূরা নূর। সূরা নূর। এই সূরা নূরের ত্রিশ নম্বর আয়াত রব্বুল আলামিন ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছে, ইমানদার বেটা মানুষ যারা আছে, কুল লিল মুমিনিনা, ও নবী তুমি জমিনের মধ্যে ইমানদার বেটা মানুষের জানাই দাও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও ইমানদার বেটাই নকল, তোমরা জমিন তোমাদের চক্ষু যেগুলো আছে রে, এই চক্ষুগুলার জমিন সংযত রাখিলাও। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নকল, এই জমিনের মধ্যে তোমাদের চক্ষুর জমিন নিম্নগামী বানাইলাম। ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর জমিনের মধ্যে তোমার লজ্জাস্থানের হেফাজত তুমি জমিন করিয়া যাও। যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের জন্য উত্তম। এর কারণে আমার বুজুর্গণ, এই পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করিয়া যাও। যে বান্দা জমিন পর্দার হালতে চলিয়া যাইবাই, আল্লাহ তোমার ইহকাল এবং পরকাল আল্লাহ তোমার সুখময় বানাইবা। সুবহানাল্লাহ। পুরুষ যারা আছি, হাঁটু তলে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মাত বোঝা যায়নি, বেটা মানুষের জন্য সময় কম, তাড়াতাড়ি হইয়া বেটা মানুষের জন্য হাঁটু তলে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। আর মা বোন যারা আছে, তারা সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। জোরে হও না সুবহানাল্লাহ। আল্লাহ আমরা ইসলামী শরীয়তের ভিতরে পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া চলার তৌফিক আল্লাহ দান করুক, সরাই হোক আল্লাহুম্মা আমিন। কিছু মনে খারাপ পারায় না, খারাপ পাইলেও বাধা নাই, আমি যেখান মাথার আছে ভাই মাতিম, দুঃখ লাগে। হাইলাকান্দি মেলা চলেন না, আজকাল ওয়াজে সাদের বহুতর খালি সহিল উঠে আর ভাইছেন না নুরা মোতা বিচাবে ও এখন ওয়াজ বলাইটা মেলাখান গেলে তো ওয়াজ শুনলাম মনে নিশ্চিত, কারণ কিতা তাই নবাই দৌড় দিতা কইতা আও না কোন দিন মরি যায় একবার মৌত কি কুয়া দেখি, ভাই মৌত কি কুয়া দেখা গিয়া কোন হাসর হয়। সরকির যারা উঠোন এরার হাল বালা থাকেনি মাথো না, হ্যাঁ সরকির যারা উঠোন এরার হাল বালা থাকেনি না, সরকির দুই তিন চক্করের বাদে গরম পানি পড়ে দেখছ। ভাই রে ভাই, আল্লাহ হেফাজত করো। এর কারণে যে গরু যে বাড়ির পর্দা আছে, এই গরু আল্লাহর রহমত আর বরকত আছে। যে এলাকাত পর্দা নাই, যে এলাকাত পর্দা আছে, এই এলাকাত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহান।
আল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায় আরবাউন মিন সুনানিল মুরসালিন। আগে দিয়া গই যা কোয়া আর জায়গাতে বাজাইতো না, পর্দা তোলা লাগবো না। আজ শুকরিয়া আদায় করি আর হাইলাকান্দি বহু প্রোগ্রাম হইছে, আল্লাহ দেখ আইস তো এটা কিতা আরম্ভ হইছে। হ্যাঁ আবো মানুষ আইতরা আল্লাহর দরবারে এই মহফিল কেন মকবুল হন আল্লাহ মামি ভাই তোলা তোলা আগে দিয়াও কত বড় এক দুই খেয়ার দিয়া পিন্ডাল বানাইয়া যদি জায়গা দেওয়া যায় না তে যাইতাই কেন খরচ হয়। এখন করোনা নাই, তোলা তোলা আগে দিয়া গর দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একে বরাবর লেখিলাই টেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় ষাটটা সুন্নত। কয়টা সুন্নত? ষাটটা সুন্নত। নাম্বার ওয়ান হইল আসিওয়াক, বান্দা জমিন মিসওয়াক করিয়া যাও, এই জমিন মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। একটা মাসলা হইয়া দেই লাভ হইব, বন্দায় জমিন নমাজ পড়িবাই, নমাজ পড়ার আগে যদি বন্দায় জমিন মিসওয়াক করো তোমার কি ফায়দা? বন্দা জমিন মিসওয়াক ব্যবহার করিও, এই মিসওয়াক ব্যবহারের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন। সুবহানাল্লাহ। খরে পড়ি গেছে। মিসওয়াক ব্যবহার করিও, মিসওয়াক ব্যবহার করলে আপনার দাঁতর মাড়ি শক্ত বানাই দেয়। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় যে মানুষের জমিন সদা সর্বদা মিসওয়াকের আমল করিয়া যায়, বন্দা মারা যাইব, আল্লাহর বন্দার মরণের সময় জবানে দি কলিমা জারি হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ তারে জান্নাতের মধ্যে জায়গা দিলেন। কোন সুবহানাল্লাহ। বাইরে মিশাকুর আরেকটা ফজিলত বর্ণনা করিলাই, আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মতে জমিনের মধ্যে নামাজ পড়িব, নামাজ পড়ার আগে জমিন ওযু করব, ওযু করার আগে যদি আমার উম্মতে মিসওয়াক করে, মিসওয়াক করিয়া ওযু করিয়া নামাজ পড়ে, যত রাকাতে নামাজ পড়িব আল্লাহ প্রতি রাকাতের বদলা আল্লাহ সত্তর সত্তর রাকাতের সমাধান করবা। সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি। দুই নম্বর নবীগণের সুন্নতর মাঝে আরেক সুন্নত, এটার নাম হইল আল হায়া, লজ্জাশীলতা, শরম। নবীগণের সুন্নতর মাঝে হইল একটা সুন্নত। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। আল হায়াউ মিনাল ঈমান, হায়া হইল লজ্জা শরম হইল ঈমানের একটা অঙ্গ। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর যদি ঈমানের হালতে বান্দা মারা যায়, আমার নবী ফরমায় আল্লাহর বান্দা বান্দির আল্লাহর জান্নাত দিলাইবা। হনা সুবহানাল্লাহ। কিতাবের লাগছে বালভে দিকদারি দে না, মুখ লুকাইলাম নি। আরে বাল, কত মানুষ লাইব বাদ মোল্লার মুখ দেখুন নাতে কামাই অগুনি আর তা হোক কোন রকম ইচ্ছা তো আর মানে এমনি বোধ হইবা কত চলত। এর কারণে আল হায়াউ মিনাল ঈমান, হায়া লজ্জা শরম হইল ঈমানের একটা অংশ। ওয়াল ঈমান ফিল জান্নাহ, আর যার মাঝে ঈমান আছে, হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, তার মাঝে ঈমান আছে। ওয়াল ঈমান ফিল জান্নাহ, ঈমানের হালতে যদি বান্দা মারা যায় আল্লাহ জান্নাত জায়গা দিবা। কোন সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। জমিনে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ও খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হন সুবহানাল্লাহ। এর কারণে আমরা প্রত্যেকে খেয়াল করতাম আমার বাড়ি, আমার গো, আমার।